আজকে আমি চলে এসেছি গল্ফ এরিনাতে। Kolkata র মধ্যেই কিন্তু রয়েছে এমন এক জায়গা যেখানে গল্ফ খেলা শুধু মজারই নয়, খেলাধুলার পরে রয়েছে একদম পারফেক্ট রিফ্রেশমেন্টের ব্যবস্থা। ভাবছো কোথায় এটা, কেমন জায়গা আর খরচ কতটুকু? তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা পুরোটা দেখতেই হবে। আর তোমরা যারা কোচিং নিতে চাও তারও কিন্তু অপশন রয়েছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো আর জেনে নাও কেন এটা হতে পারে তোমাদের নেক্সট স্পোর্ট অ্যাডভেঞ্চার। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো গাইজ, আমি স্বর্ণাভ নিয়ে চলে এসেছি তোমার সাথে নতুন একটা ভিডিও। আর আজ আমি চলে এসেছি আর নতুন এক্সাইটিং জায়গায়। তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনেই রয়েছে গল্ফ কোর্স। আজ আমি চলে এসেছি গল্ফ দে ক্যাফেতে, পেছনেই রয়েছে একটা ক্যাফে। তো আমরা যাবো আজকে, খেলবো গল্ফ। আর এই ভিডিওটা থাকছে কি করে তোমরা আসতে পারো, কি করে গল্ফ খেলতে গেলে কি করতে হবে, সব ইনফরমেশন আমি এই ভিডিওটাতে দেবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
গ্রাউন্ডের ভেতরে ঢুকে প্রথমে যেটা তোমাদের চোখে পড়বে সেটা হচ্ছে এই বড় গল্ফ কোর্স, আর পুরোটা গ্রিন।
উনি আসছেন, ওনার সাথে কথা বলতে হবে। দেখা যাক, ওই আর কি, মানে যদি আমি খেলতে চাই কীভাবে খেলতে হবে সেই ইনস্ট্রাকশন হয়তো উনি দেবেন, কিছু পে করতে হবে হয়তো, দেখা যাক।
কি কথা বলবে একটু ক্লিয়ারলি বলো।
আজকে গল্ফ ট্রাই করবো প্রথমবার। ক্রিকেট তো খেলেইছি, তো আজকে চলে এসেছি গল্ফ খেলার জন্য। স্টিকটা দেখতে পাচ্ছি, এই যে আমি এক ধরে আছি গল্ফ বল। ফার্স্ট টাইম জীবনে ট্রাই করলাম। ক্রিকেট ফুটবল তো খেলেছি, তো গল্ফ ফার্স্ট টাইম। এই হচ্ছে তার বল আর এই ক্লাব। একটু পরেই আমি ট্রাই করবো ওখানে শট মারার।
তারপর যা যা ফর্মালিটিস ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি, এখন খেলতে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ ওখান থেকে আমাকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে কীভাবে খেলতে হয়, কি করে গ্রিপ করতে হয়, সব কিছু কিন্তু তোমাদের আগে থেকে জানিয়ে দেবে। আর তোমরাও যদি খেলতে চাও তাহলেও কিন্তু এখানে এসে খেলতে পারো। তবে তার টাইমিং আর কত প্রাইস সেসব আমি ভিডিও শেষে বলছি, তো এখন ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
এর উপরে বসাবেন বল, দুটো পায়ের গ্যাপ করবেন যাতে মিডিলে থাকে বলটা, দুটো পায়ের মিডিলে।
তো আমাকে যেটা বোঝানো হচ্ছিল সেটা হলো প্রথমে বলটাকে ওই টিতে প্লেস করতে হবে, আর পা দুটোর একদম মাঝখান বরাবর বলটাকে প্লেস করতে হবে, আর বলের দিকে ফোকাস করে তোমাকে কিন্তু হিট করতে হবে।
রেডি? রেডি তো? তো ফার্স্ট বল, তুমি ওদিকে কনসেন্ট্রেট করো। নাইস। কোথায় গেল
প্রথম বলটা মারার পর মনে হচ্ছিল খুব ইজি ব্যাপার, কিন্তু দ্বিতীয় বলটা মারার পর মিস।
এটা? তুমি কি করলে?
আর তার কারণ হলো ফোকাস আমার ছিল না, আমি তাকিয়েছিলাম সামনের দিকে।
বল মারার সময় কিরকম করতে হবে,
তারপর আস্তে আস্তে একটু বেটার হতে থাকলো। এখানে একদম ফোকাসটা বলের দিকে তোমাদের রাখতে হবে, আর সেই ফলো থ্রুতেই তোমাকে বলটাকে হিট করতে হবে।
এবার রাখুন, ক্লাব রাখুন।
আর একটু পেছনে আসো, হালকা হালকা হালকা। হ্যাঁ, মারো এবার, মারো।
হ্যাঁ, এবার মারো। হ্যাঁ, এই হাত ভাঙলে হবে না, এই হাত ভাঙলে হবে না।
কোথায়? ও ওয়াও, অনেক দূর গেছে এটা।
এবার মারো। হ্যাঁ, তোমার বডি উঠলে হবে না, কিন্তু বডি হলে বল লাগবে না।
তারপর সায়ন্তিকা বললো ও ট্রাই করতে চায়, তো তোমরা দেখো কিভাবে শট মারে।
ম্যাডাম পা হটালে হবে না। আরে বাবু, নজর রাখছো না কেন তুমি বলো?
আই সাবাস, ওই যে বল যাচ্ছে, এখানে কি থেমে গেছে বলটা? সোজা ওরম উল্টো ধরেছো তুমি ব্যাটটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইক বেশি জোরে মারতে হবে না, কিছু জোরে মারার দরকার নেই, তুমি শুধু সুইং দিতে পারলেই বল চলে যাবে।
দারুণ হয়েছে, দারুণ।
তারপর কিন্তু আমার প্রত্যেকটা বলই হিট হচ্ছিল আর যাচ্ছিল অনেকটা দূরে দূরে। এবার আমার টার্গেট যত দূর বেশি পাঠানো যায়।
কোথায় গেল? ও হ্যাঁ, সাথে মেরে দেখাও তো, ওই যে 200 লেখা রয়েছে ওটাতে। Let's try.
না না, 200 মিটার অবধি আমি পৌঁছাতে পারিনি, কারণ ওর জন্য চাই রেগুলার প্র্যাকটিস। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু প্র্যাকটিস করছে প্রফেশনালি।
Last ball.
লাস্টের আগের বল এটা, দেখা যাক কবে মার। ওই যে।
তাহলে এখন তোমাদের সাথে শেয়ার করি এই জায়গাটার ফুল ইনফরমেশন। জায়গাটার নাম হলো Golf Arena. এটা ইকো পার্কের 6th gate দিয়ে ভেতরে ঢুকলেই তোমরা পাবে এই ক্লাবটা। তোমরা যদি সাধারণভাবেও খেলতে চাও তাহলেও কিন্তু এখানে খেলতে পারবে। খেলার টাইমিং হলো সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত। কস্ট হচ্ছে 590 করে পার পার্সন, যেখানে তোমরা 50 বলস হিট করতে পারবে। এছাড়াও তোমরা যদি শিখতে চাও বা কোচিং নিতে চাও তার জন্য কিন্তু মেম্বারশিপ অপশানও রয়েছে। আর এই গল্ফ কোর্সের পাশেই রয়েছে কিন্তু এই ক্যাফেটা। মানে খেলাধুলার পর পারফেক্ট রিফ্রেশমেন্ট যদি পেতে চাও এখানে কিন্তু আসতেই হবে তোমাদের। এখানে সব রকম তোমরা কন্টিনেন্টাল ফুড পেয়ে যাবে। তো আমি অর্ডার করেছিলাম একটা ব্লু লোগান, যার দাম নিয়েছিল 370। টেস্টটা কিন্তু ভালোই ছিল। তোমরা চাইলে আরও অন্য কিছু ট্রাই করতে পারো। তো তোমরা যারা একটু ছুটির দিনটা স্পোর্টস অ্যাক্টিভিটি বা মজা করে কাটাতে চাও তাদের জন্য এই জায়গাটা কিন্তু একদম পারফেক্ট। তো তোমরা বিকেলের দিকে 3-4 ঘন্টা টাইম স্পেন্ড করতে এখানে কিন্তু আসতেই পারো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা যারা প্রথমবার আমার চ্যানেলে এলে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।